পাত্তুরু তুরু বেকনরে এই পর্ববোধ আমি বিশ্বগ্রামর ধারণা সংশ্লিষ্ট উপাদান, এই যে বিনোদন এবং সামাজিক যোগাযোগ, এন্টারটেনমেন্ট এবং অ্যান্ড সোশ্যাল কমিউনিকেশন, এই টপিক করে আলোচনা করিব এই পর্ববোধ। বিনোদন এবং হলদে সামাজিক যোগাযোগ। তুমি তো এনে এনে লিখি পারিবা বিনোদনের ক্ষেত্রে কি হওয়া যায়, যেমন এই টেক্সট আনি নসিয়ে বাদাই হওয়া যায় যে হলদে বিনোদন বলতে আমি কেনে আর বানা দেশ বিদিরে রেডিও এফ এম কিংবা আলাদা টেলিভিশন পুরনো আমল জিনিস চ্যানেল ফুরি নেই, আর আমি পুরো বিশ্বত যে গান, তারপরে যে ডকুমেন্টারি, অর্থাৎ আলাদা পুরো পৃথিবীর যে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বো আগে, এই যে তুই নেটফ্লিক্স কিংবা ইউটিউব হদা হ, মোটামুটি এনি হলেই তো তুই অনেক কিছু খাবারও যায় যে পুরো বিনোদন ইন্ডাস্ট্রি বো, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বো আলাদা কিনে গ্লোবালি আলাদা নিয়ন্ত্রিত হয়। এগো মুভি ইচ্ছে সে মুভি বো দেওয়া যালো আলাদা পুরো ইন্টারন্যাশনালি আলাদা ব্যাক সিনেমা হল নত চলে। চলে আগর দিনত সিধা করো যে ইয়া দায় ফিল্ম উনহি সাকিব খানের ভিডিও যে বিভিন্ন দেশত অর কিংবা আগে হি বাংলাদেশত সিদিকে ইয়ে অদ সিনেমা হল ন যে বাংলাদেশি সে ইয়ন চলিতা রাজ্জাক সাবানা দাইছি, কিন্তু ইকিনি আর সেদিকে কনসেপ্ট নিয়ে আমি কিনে ব্যাগ স্মার্টফোন দলদে এন্টারটেইনমেন্ট করিতে ব্যাচ করে সাবস্ক্রিপশন ললে তো যদি ডকুমেন্টারি, তারপরে কি হয় আর ইউটিউবত দেখা যায় আগে এন্টারটেইনমেন্ট আন্দ পুরো ইউটিউব কেন্দ্রিক ওই যে গো আমার তো হাজাই তুমি বুঝি পারো, মানে এই জিনিসটা তুমি যদি একটা সিধে ঘুরে ঘুরিও লেগো বানে বানে দলি দালি আই বানে বানে বলতে কে জিয়ে নিয়ে নিয়ে হলে অত নহব, খুব সহজে এই ব্যাপারে আলাদা লেখা যায় বিনোদন করে। আচ্ছা, তা ইয়ত এই জিনিসটা তুমি পড়িলে পারিবা। এই যে আগদিন সদার বিনোদনের অনুষঙ্গ আনি আয় উপাদান, যে গল্প বলা, বাদ্য বাজানো, নৃত্য, গান, নাটক, ইয়ে নিল দেয় বিনোদন বিধিরে পরে দিয়া এসে জানি এসে শব্দ মনে রাখবা দিয়া নাটক, গান, নৃত্য, বাদ্য বাজানো, গল্প বলা, ইয়ে নিয়ে আলাদা আমার বিনোদনের উৎস। তাই ইউটিউবের মাধ্যমে তুই মিস্টার মিস্টার বিস্ট তার যে গল্প, তার যে গো ইয়ার ভিডিওর মাধ্যমে শেয়ার করে, সেটা আমি ব্যাক শুনেছি। তা বর্তমানে বিনোদনের অধিকাংশ হলদে ওই আমি কি আর সামনাসামনি গব গব মারি আর বা আমি আলাদা যেন পাই নবাজে খুব কম, আমি আলাদা বরং মান্য হি বাজান যন্ত্র যান্ত্রিক যে দিয়ে আমি টেলিভিশন সেই সেনি বরং আরো কমছে, বরং মোবাইল ফোন এই ইন্টারনেট এই নিয়ে বেচ ইন্টারনেট করে বেচ নির্ভরশীল যে করে।
অর্থাৎ হলে ইন্টারনেট বা স্যাটেলাইটের কারণে কিন্তু ঘরত বুঝি নিয়ে হলে বিশ্বকাপ সেই বাড়ির পৃথিবীর বিভিন্ন তোমার ইয়ে কি হব এই যে নোয়াগে না বিভিন্ন দেশত আলাদা অনুষ্ঠান বিভিন্ন প্রাইজ যে দোন বাংলাদেশত যেমন প্রথম আলো মেরিল প্রথম আলো ইয়ে দিয়ন মানে পুরস্কার দোন বিভিন্ন চলচ্চিত্র মোশাররফ করিম ডায়েরি নাটক বিভিন্ন সেক্টরের শিল্পী নরে তারা আলাদা পুরস্কার দোন বর্ষ সেরা ইয়ে দোন পুরস্কার। ঠিক সেদিকে বিদেশত দোন হলিউডত যেমন খান খান উৎসব হয়, অস্কার হয়, এই ধরনের অনুষ্ঠানে আমি কি ঘরত বুঝি নিয়ে পারি ইন্টারনেটের মাধ্যমে তথ্য প্রযুক্তির কল্যাণে। যেমন এই এনেছে আমি হলিউডের সিনেমা একসময় চলচ্চিত্র জগতে অপ্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হতো হলিউড। এখন স্ট্রিমিং করে ইন্টারনেটে চলচ্চিত্র দেখার প্রতিষ্ঠান নেটফ্লিক্স হলিউডকে সরাসরি চ্যালেঞ্জ করার পর্যায়ে চলে গেছে। নেটফ্লিক্সত চাহিও যে মানুষ চিনি কিনে নেটফ্লিক্সত সামনে দি মানে ওই যে ইয়াত নচেনি ওই সিনেমা হলত নচেনি। এছাড়াও ইন্টারনেট গেমিং, আইপিটিভি অর্থাৎ ইন্টারনেট যে টিভি সে ফারি দিয়ে আমি ওই যে কিনে ধরার ডিশ কিনা না পড়ে আর ইউটিউব সহ আরো অন্যান্য অসংখ্য অনলাইন বিনোদন মাধ্যম রয়েছে যেগুলো যে কোনো ব্যক্তি তার পছন্দসই গেম, ভিডিও, গান ইত্যাদি পর্যবেক্ষণ ও ডাউনলোড করতে পারে। ইয়ে নিয়ে আজার তোমার মনে রাখা না এত সমস্যা নব, তুমি জাস্ট স্লো গুরিনে বুঝি বুঝি হন হন শব্দ আগন সিউনলদে হাতাত লিখিবা, নোট ডাউন করিবা, এই সিউনরে আলাদা বাক্য কেনা গুছিয়ে লিখিবা দে, প্র্যাকটিস করিবা দেয়া। অবশ্যই প্র্যাকটিস করা পড়িব। তুই যদি ঘৰত যদি একবারও নলিগজ বানা পরীক্ষা আগে উড়ে উড়ে ফুরি যে যাই লিখবে সে আজা করত সে না জানো করি ভুল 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 চিন্তা বিধিরে আগুয়াই তুমি সেদিককে হলে। তা এরপরে আরো হিয়র একটা সময় ছিল যখন সকল বিনোদনের অনুষ্ঠান তৈরি হতো জাতীয় কৃষ্টি কালচার, তারপরে সাংস্কৃতিক প্রেক্ষাপটকে বিবেচনা করে। জাতীয় কৃষ্টি কালচারও ঘুরে ঘুরে নিয়ে আলাদা বিনোদনের অনুষ্ঠানই তৈরি হতো। ইকিনে তথ্য প্রযুক্তির প্রভাবে কিন্তু বিশ্বায়নের যুগে বৈচিত্র্য ইচ্ছে সিয়ানত। তো বিশ্বগ্রামের চেতনার সাথে তাল মিলিয়ে এক দেশের মানুষ অন্য দেশের ধ্যান ধারণা, চিন্তা, সংস্কৃতির ছোঁয়ার সাথে পরিচিত হচ্ছে। যেমন এই যে বাংলাদেশি মানুষ চুনে হি পছন্দ করন ঘুরি নেই আলাদা কিনে এন্টারটেনমেন্ট নিয়ে আলাদা ইয়ে করেন, আর জনসংখ্যা ব্যয় বিদেশি নিয়ে আলাদা সে সুযোগ করলো তো নিয়ে বিশ্বগ্রামের মাধ্যমে সেখানে সম্ভব হইয়া দেয়। অনলাইন নিউজ, তারপরে টিভি প্রোগ্রাম, গান, নাটক, চলচ্চিত্র ইত্যাদি যে কোনো ব্যক্তি যে কোনো স্থানে মুহূর্তের মধ্যে নিজের স্মার্টফোনের মাধ্যমে দেখতে উপভোগ করতে পারছেন। তাই জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, WhatsApp, Instagram, Messenger, Skype বা স্কাইপি এই জানি ব্যবহার করি নেই সারা বিশ্বের যে কোনো প্রান্তের সাথে যোগাযোগ, বিনোদনের আপডেট, তথ্য, ভিডিও, ছবি খুব সহজেই পর্যবেক্ষণ গুড়ি ফাড়ির লাইক মানে আলাদা। যেমন অনেকখান অনুষ্ঠান সিয়ান আলাদা তুই হয়তো নসাজ সে দেশের, যেমন হয়তো মনে হয় বলে এই যে নাইজেরিয়ার বা ইয়ার আফ্রিকান দেশত অনেকখান অনুষ্ঠান সে আমি নসে, কিন্তু সিতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর এতে ইউটিউব কিংবা ফেসবুকত সিনে যদি আপলোড করে দেয় আমি খুব সহজে সিনি দিকি এবং লাইকের মাধ্যমে আলাদা মতামত জানি পারি, জনমত। ডিজিটাল সামাজিক যোগাযোগের মাধ্যমে যে কোনো ব্যক্তি তার ভালো লাগা মন্দ লাগা বিষয়ে নিজের মতামত দেওয়া, মত বিনিময় কিংবা অন্যকে শেয়ার করতে পারায় বৈশ্বিক যোগাযোগ সৃষ্টি হচ্ছে। অর্থাৎ ব্যক্তি হিসেবে আমি হি পছন্দ করি নকরি এই জিনিসটা নিয়ে কমেন্ট করি নেই, লাইক করি নেই, রিয়াকশনের মাধ্যমে প্রকাশ করি পারির বিদায় আলাদা আসেন আমার মতামত নিয়ে ফুটি উদি। আমি জিয়ান বেশি বেশি লাইক দিব সে ধরনের কন্টেন্ট নাই আলাদা পুরো ইন্টারনেট টানত ফেসবুকত ইউটিউবত আলাদা অ্যালগোরিদম আলাদা সরে দেয়। তো সুতরাং আমি যে মর্গ ভোটাধিকার বল আগে দুঃখে আমি যে থামস আপ দঙল কান কমেন্ট করন লয়, কান লাভ রিয়েক্ট দঙল লয়, ইয়ানোর মাধ্যমে কিন্তু আমি মতামত দিতে এবং অ্যালগোরিদম মসে মতামত তার লনে লয় বেশি মানে যদি লাভ রিয়েক্ট দন তার মানে দেশে সরে দিব, আর অ্যাংরি রিয়েক্ট দিলে ওই দিবে দেশে রিচ না লয়। হাজার তুমি বুঝো সেই জিনিসটা। এগেইন নেতিবাচক দিক আমাদের এক্ষেত্রে সতর্ক হওয়া প্রয়োজন হতে। ভিন্ন সংস্কৃতির ছোঁয়ায় স্বদেশীয় জাতিসত্তা যেমন যেন হারিয়ে না যায়। ভিন্ন দেশে যেমন ইকিনে বাংলা গানতুন হিন্দি গান বাই শুনন মানুষ এমনও যে কই, বা ইন্ডিয়ানো নে হিন্দি গানও শুনন ইংলিশ গান বাই শুনন এমনও মানুষ এখন। সে নিয়ে আলাদা সতর্ক না প্রয়োজন যাতে আমার জাতীয় সত্তা নিয়ে হারিয়ে না যায় পারা। আমার ক্ষেত্রেও প্রযোজ্য, আমি যারা সিগন জাত আগে সংখ্যায় যারা সিগন হয়, সিগন জাত নয় মানে সংখ্যায় সিগন সেদিকে জাত যারা আগে আয়। তে আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যম মাদকাসক্তির অপব্যবহারের ন্যায় আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার মাদকাসক্তি দুঃখেও যে কয়, মানে ফেসবুকত নদুকিলে গম নালাগে, একখান পোস্ট দিলে সিয়ান সেবার মনে হয়, মনে সৎপথ করে মর করে সিয়ান কম বেশি ব্যাকুণর করে। তে ইয়ের ক্ষেত্রে পারিবারিক সামাজিক ক্ষেত্রে আলাদা সিয়ানোর হি সম্পর্ক আনি আলাদা দুর্বল যে কয়, কারণ আমি দিন বলে গুরু অবরে চোখ নদিনে হয়তো মা বাপ কিনে আলাদা ফেসবুক লারি লারি থাম, তে সিনি আলাদা সম্পর্কের ক্ষেত্রে বিশাল প্রভাব ফেলায়, জিয়ানরে আমি বিরূপ প্রভাব হয় দিয়া নেগেটিভ প্রভাব, নেতিবাচক প্রভাব। শিক্ষা ক্ষেত্রে সেন ঘুরতে কি তুমি বুঝো যে দিগিলাদা এখন প্লে লিস্ট বা ভিডিও সেবাতে ইচ্ছু দিয়ে ইউটিউবত ভিডিও দিকে নেছে ভিডিও রিলস এসে আগ হয়, সেন আলাদা বিরূপ প্রভাব পড় যায়, নেগেটিভ প্রভাব পড়ছে। সেই সাথে ব্যক্তিগত তথ্যে অযাচিত হস্তক্ষেপ, এই যে এক ব্যক্তিগত তথ্য একজনের পোস্ট তুই চালে দৌড় বা একজনের সম্পর্কে বেশি তুই ইয়ে লই তার ছবি তুই লোনে লো এডিট গুড়ি রাজা বানাই ধর সিয়ানো তুই বেশি নেগেটিভ পর্যায়ে নজারলো না, বিশেষ করে মিলিয়নের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ সে জিনিস জানে। এই যে হর একজনের ছবি তথ্য অন্য নামে চালিয়ে দেওয়া কিংবা অপপ্রচার করোনা, গুজব সমাজে ছড়িয়ে সমাজত সরে দিনে দিয়ে গুজব বা অপপ্রচার, মিথ্যা সংবাদ, বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনা নিয়মিতভাবে গদের সে জিনিস জানে। ওই যে ভুলভাল সংবাদ দিনে দিয়ে আলাদা ঘর বাড়ি ফুরি ফেলে দিত নয়, অ্যাটাক করার নয়, সেনিও সম্ভব। কমিউনাল অ্যাটাক হয়, সাম্প্রদায়িক দাঙ্গাই হয়, সে ভুল তথ্য লয়। তে এই তো মানে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা নিয়েছে বাদে আয়। সামাজিক যোগাযোগ মাধ্যম মানে শিখিনি প্রভাবিত করে, নেতিবাচক দিক কানো প্রধান দিগিলা মাদকাসক্তি দুঃখে অজিয়ে গই তে এই যে বিনোদন আনার ইকিনে বানাতর জাতীয়ভাবে নেই আর কিনে আন্তর্জাতিকভাবে যে কোনো প্রোগ্রাম গুড়িলে কিনে চিনি ইন্টারন্যাশনালি করা হয়। এবং হলদে দিয়া যায় মানে ভিডিও আপলোড করিলে হলদে ইংলিশ টাইটল দোন বা অনেক সময় হলদে তুমি দেখিবা হিন্দি ভিডিও বা ইয়ে নিচে হলদে এক দাই হলদে সাবটাইটল হলদে এড করন, যাতে হলদে অন্য ভাষাভাষী ইউনিও বুঝি পারন বাবা। এবং কিনে বিনোদন বলতে আগদুককে পুরনো আমলের টিভি বানা গপ দেনা, নাটক সানা বা সিনেমা হলত জেনে যে বিসিআর ফিল্ম সানা হয়েছে নয় আর কিনে নেটফ্লিক্স ইচ্ছে, ইউটিউব ইচ্ছে, এই প্ল্যাটফর্ম মানে ইউজ করি আমি পৃথিবীর যে কোনো দেশের অনুষ্ঠান প্রোগ্রাম মানে উপভোগ করে পারে। এই তো বিনোদন এবং সামাজিক যোগাযোগ কান আমি আলোচনা করিল। পরবর্তী ভিডিও তোমার দেখা হব, সেখন পর্যন্ত তুমি গম থাকো।